আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি শেয়ার করব কিভাবে ঘরে বসে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা বানিয়ে ফেলতে পারবেন একদম পারফেক্ট নরম তুলতুলে কেক। এই রেসিপিটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে, তাহলে আপনারা একদম পারফেক্ট কেক বানাতে পারবেন ঘরে বসেই। আর জন্মদিন কিংবা যে কোনো অনুষ্ঠানে আপনাদের আর অর্ডার দিয়ে কিনতে হবে না, নিজেদের কেক নিজেরাই বানিয়ে খেতে পারবেন খুব সহজে। তো চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আজকে আমি বানাবো 4টা ডিমের কেক। তো প্রথমেই এভাবে ডিম ভেঙে এর থেকে কুসুম খুব সাবধানে আলাদা করে নিতে হবে। মনে রাখবেন, ডিমের ভিতরে যদি কুসুম থেকে যায় তাহলে কিন্তু এই সাদা অংশটা ফোম হতে খুব দেরি হয় এবং অনেক সময় ফোম ঠিকঠাক মতো হয় না এবং কেকও কিন্তু পারফেক্ট হয় না। তো এই সাদা অংশটা আগে ফোম করে নিয়ে তারপরে এই কুসুম মেশাতে হবে। এরপরে আমি 1 কাপ পরিমাণ চিনি এখানে আলাদা করে রাখছি, এটা ডিমের ফোমের সাথে দিয়ে দিব। এরপর আমি নিয়ে নিব 1 কাপ পরিমাণে আটা, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এরপর আমি ভিটা কেয়ারের কর্নফ্লাওয়ার নিয়ে নিব। এই কর্নফ্লাওয়ার আমি 2 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করব, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। এবার আমি ব্যবহার করব হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এরপরে আমি ব্যবহার করব হাফ টেবিল চামচেরও কম পরিমাণে খাবার সোডা, আপনারা চাইলে এটাও স্কিপ করতে পারেন। তো সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এভাবে চালনি দিয়ে চেলে নিতে হবে যেন কোনো প্রকার দানা না থাকে। তো আমি ভালো করে চালনি দিয়ে চেলে নিয়েছি। এবার আমি আগে থেকে যে ডিমের সাদা অংশ রেখেছিলাম ওটা এরকম একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিব। তো আমি হালকা একটু বিট করার পরে আগে থেকে যে চিনিটা আলাদা করে নিয়েছিলাম 1 কাপ পরিমাণে, সে চিনিটা এর সাথে হালকা করে মিশাতে থাকবো আর এভাবে বিট করতে থাকবো। সবগুলো চিনি একবারে দিয়ে দেওয়া যাবে না, কিছুটা চিনি মিশাতে হবে আর এভাবে বিট করে নিতে হবে। এতে করে চিনিটা খুব ভালোভাবে গলে যাবে। এবার আমি আগে থেকে যে কুসুম আলাদা করে রেখেছিলাম এগুলো দিয়ে দিব এবং ভালো করে বিট করে নিব। বিট করা হয়ে গেলে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে তেল ব্যবহার করব। তেল ব্যবহার করার পর খুব বেশি বিট করার প্রয়োজন হবে না, কেননা ফোমটা একদম রেডি হয়ে গিয়েছে। ফোমের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হলে বুঝতে হবে একটা পারফেক্ট ফোম হয়েছে। এ পর্যায়ে ফোম আমি একটি বড় পাত্রে ঢেলে নিব, যাতে করে শুকনো উপকরণগুলো সুন্দর করে মেশাতে পারি। আগে থেকে চেলে রাখা শুকনো উপকরণগুলো এ পর্যায়ে আমি এই ব্যাটারের সাথে অল্প অল্প করে মিশিয়ে নিব। এ পর্যায়ে তাড়াহুড়া করলে একদম চলবে না। শুকনো উপকরণগুলো দিয়ে আলতো হাতে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে।
একদম এই ব্যাটারটা রেডি হওয়া না পর্যন্ত খুব আস্তে করে এই কাজটা করতে হবে, তাড়াহুড়া করলে এই ব্যাটার কিন্তু ভালো হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে একদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা করে নিয়েছি। এবার আমি সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে আবারও ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। তো ফিনিশিংটা খুব সুন্দর হয়েছে এবং লাস্টে খুব সুন্দর একটা ব্যাটার হয়েছে। দেখতেই পাচ্ছেন ঠিক এরকম একটা ব্যাটার হবে যেটা একদম কেকের জন্য পারফেক্ট। তো এ পর্যায়ে আমি আগে থেকে একটা পাত্রে কাগজ কেটে রেখেছিলাম সামান্য তেল দিয়ে, এর মধ্যে আমি কেকের ব্যাটারটা ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে একটা শলার কাঠি দিয়ে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, এতে করে এর মধ্যে যদি কোনো এয়ার বাবল থেকে থাকে সেগুলো বের হয়ে যাবে এবং আলতো করে এভাবে হালকা করে ট্যাপ করতে হবে। আমি যেহেতু ওভেনে কেক বেক করব তাই আপ ডাউন হিট দিয়ে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। আপনারা চাইলে চুলায়ও এই কেকটি তৈরি করতে পারেন। চুলায় বানানোর জন্য যে পাত্রে আপনারা বানাবেন সেই পাত্রটি 10 মিনিট আগে থেকে তাপ দিয়ে প্রিহিট করে নেবেন। ওভেনে আমি 170 ডিগ্রি তাপমাত্রায় 25 থেকে 30 মিনিটের জন্য কেকটা বেক করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সুন্দর কালার এসেছে আর এই কেকটা কিন্তু দারুণ স্পঞ্জি হয়েছে। এই রেসিপিটা ফলো করে আপনারা চুলায়ও বানিয়ে নিতে পারবেন এরকম দারুণ স্পঞ্জি কেক। জন্মদিন কিংবা বিয়েতে আপনারা ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন মজাদার স্বাদের এই কেক। আমি নিজের মতো করে একটি ডিজাইন দিয়ে নিয়েছি। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।